بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে জানতে চলেছি দুইটি এমন মারাত্মক ভুলের সম্বন্ধে যেগুলি দোয়া করার সময় করলে দোয়া কখনো কবুল হবে না। দোয়া করার সময় এই ভুলগুলি কখনো করবেন না, না হলে আপনাদের দোয়া কখনো কবুল হবে না। তো বন্ধুরা, সেই দুইটি ভুল কি কি যেগুলি করলে দোয়া কবুল হয় না তা আমরা আজকের এই ভিডিওতে জানতে চলেছি। তার সঙ্গে সঙ্গে এটিও জানব যে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে তিনটি সময় এমন রয়েছে তখন যদি দোয়া করা হয় তো আল্লাহ তাআলা সেই দোয়া নামঞ্জুর করেন না। অর্থাৎ যেই বান্দা এই তিন সময় দোয়া করে নিজের প্রয়োজনীয় জিনিস আল্লাহ তাআলার কাছে চায়, তো আল্লাহ তাআলা এই তিন সময় তার দোয়া অবশ্যই কবুল করে নেন। তো বন্ধুরা, সেই তিনটি সময় কখন? যে সময় দোয়া করলে আল্লাহ তাআলা আমাদের দোয়া অবশ্যই কবুল করে নেবেন, এটিও আমরা আজ এই ভিডিওতে জানতে চলেছি। তাই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, দোয়া করাও একটি ইবাদত। দোয়া ছাড়া ইবাদতের কোনো স্বাদ পাওয়া যায় না। যে ব্যক্তি দোয়া করে না সেই ব্যক্তি মনের শান্তি পায় না। দোয়ার ভিতরে আল্লাহ তাআলা শান্তি রেখেছেন, ভরসা রেখেছেন। আমরা তো দোয়া অনেক করে থাকি, কিন্তু দোয়া করার সময় আমরা অনেক ভুলও করি, যার জন্য আমাদের দোয়া কবুল হয় না। তারপরে আমরা আল্লাহ তাআলার কাছে অভিযোগ করি, লোকজনদেরকেও অভিযোগ করি যে আমাদের দোয়া কবুল হচ্ছে না কেন। তো দুইটি এমন ভুল রয়েছে যেগুলি প্রায় আমরা দোয়া করার সময় করে থাকি, যার জন্য আমাদের দোয়া কবুল হয় না। দোয়া করার সময় আমাদের প্রথম ভুলটি হলো যে আমরা দোয়া তো করি, কিন্তু আমরা দোয়ার মাধ্যমে আমাদের গুনার মাফ করাই না। আমাদের গুনাহ এত পরিমাণ হয়ে থাকে যে সেগুলি দোয়া কবুল করাতে প্রতিবন্ধকতার সৃষ্টি করে। যদি কোনো বান্দা আল্লাহ তাআলার নাফরমানি করে আর যদি সে সেই গুনাহ থেকে তওবা না করে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, তো আশা করা যায় সেই সময় তার দোয়া কবুল হবে না, কেননা দোয়ার সামনে গুনাহ চলে আসে। এই জন্য যখনই দোয়া করবেন তো সর্বপ্রথম আল্লাহ পাকের কাছে মাপ চেয়ে নেবেন। একদা এক আল্লাহর ওলিকে জিজ্ঞাসা করা হলো যে আমাদের দোয়া কবুল হয় না কেন? তো তিনি বললেন, গুনার জন্য আমাদের দোয়া কবুল হয় না। দ্বিতীয় ভুল যার জন্য আমাদের দোয়া কবুল হয় না সেটি হলো যখন আমরা দোয়া করি তো সেই দোয়াটি আমরা একবার, দুইবার, চারবার, পাঁচবারের বেশি চাই না, অথবা বেশি হয়ে থাকলে দশবারই চেয়ে থাকি। অর্থাৎ একটি দোয়া আমরা বারবার চাই না। কিছুদিন দোয়া করার পরে আমরা হতাশ হয়ে যাই আর আমরা আশা ছেড়ে দিই। মানুষ এটি ভাবতে শুরু করে যে আমার দোয়া তো কবুলে হচ্ছে না, তাহলে আমি দোয়া চেয়ে কি করব। এই ভেবে সে দোয়া করা বন্ধ করে দেয়। কিন্তু মানুষ এটি চিন্তা করে না যে হতে পারে এতেও আল্লাহ তাআলার কোনো না কোনো হিকমত রয়েছে। নবী করিম হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল করা হয় যতক্ষণ পর্যন্ত না সে দোয়ায় শীঘ্রতা করে। যখনই কোনো বান্দা দোয়া কবুল করাতে শীঘ্রতা করবে আর সে ধৈর্য রাখবে না, ততক্ষণ তার দোয়া আর কবুল হবে না। দোয়া করার পরে আল্লাহ তাআলার উপর ভরসা রাখুন আর আল্লাহ তাআলার উপর ভরসা রেখে ধৈর্য ধারণ করুন, তখনই আমাদের দোয়া কবুল হবে। বন্ধুরা, এখন আমরা আপনাদেরকে বলতে চলেছি তিনটি এমন সময়ের সম্বন্ধে যার ব্যাপারে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে যে বান্দা এই তিন সময় দোয়া করবে, নিজের প্রয়োজনের জিনিস আল্লাহ তাআলার কাছে চাইবে, চাহে সে সন্তান সন্ততি কেউ না চাক অথবা টাকা পয়সারই প্রয়োজন হয়ে থাকুক না কেন, সে যদি এই তিন সময় আল্লাহ তাআলার কাছে দোয়া চায় তো আল্লাহ তাআলা তার দোয়াকে অবশ্যই কবুল করে নেন। বন্ধুরা, তার সঙ্গে সঙ্গে আমরা আপনাদেরকে এমন একটি ওয়াজিফার কথা বলতে চলেছি, যদি এগারো দিন ধরে রাতের বেলায় এই ওয়াজিফাটি করেন তো ইনশাআল্লাহ আপনার সমস্ত ইচ্ছা পূরণ হয়ে যাবে আর আপনার বাড়িতে রহমত ও বরকত বর্ষণ হবে। একদা এক ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর দরবারে এসে উপস্থিত হলো আর এসে আদবের সঙ্গে বলতে লাগলো, ইয়া আলী রাদিয়াল্লাহু আনহু, সেটি কোন সময় যখন আমি দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করে নেবেন? যখন দোয়া করলে কবুল হয়ে যায়। তো হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, এ আল্লাহর বান্দা, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি যে তিনটি সময় এমন রয়েছে যখন আল্লাহ তাআলা নিজের বান্দার দোয়াকে নামঞ্জুর করেন না। তো সেই লোকটি জিজ্ঞাসা করল, ইয়া আলী রাদিয়াল্লাহু আনহু, সেই সময়গুলি কোন কোন সময়? তো হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, যখন মানুষের শরীর থরথর করে কাঁপতে শুরু করে তো সেই সময় দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়াকে কবুল করে নেন। নম্বর দুই, যখন মনের মধ্যে আল্লাহ তাআলার ভয় চলে আসে সেই সময় যদি কোনো মানুষ আল্লাহ তাআলার কাছে দোয়া করে আর নিজের প্রয়োজনের জিনিস আল্লাহ পাকের কাছে চায় তো আল্লাহ তাআলা তার প্রয়োজনকে অবশ্যই মিটিয়ে দেন। নাম্বার তিন, যখন মানুষের চোখে দোয়া করার সময় অশ্রু চলে আসে তো সেই সময় দোয়া করলেও আল্লাহ তাআলা সেই দোয়াকে নামঞ্জুর করেন না, বরং সেই দোয়াটি কবুল করে নেন। এই তিন সময় মানুষ পৃথিবীর যে জিনিসে চাক না কেন সে তা অবশ্যই পেয়ে থাকে, চাহে সেটি সাফা অথবা মারওয়া পাহাড়ের সমতুল্যই সোনা অথবা হীরাই হোক না কেন।
সুবহানাল্লাহ। বন্ধুরা, এখন চলুন জেনে নিই সেই ওয়াজিফাটির সম্বন্ধে যেটি করলে আপনি ধনী হতে পারেন আর ইনশা আল্লাহ আপনাদের বাড়িতে অনেক অনেক বরকত বর্ষিত হবে। বন্ধুরা, এই ওয়াজিফাটি এইভাবে করতে হবে যে রাতের বেলায় এশারের নামাজ পড়ার পরে যখন আপনি ঘুমাতে যাবেন তো তার পূর্বে আপনি ওযু বানিয়ে নিন, আর তারপরে যখন আপনি ঘুমাতে যাবেন তো ডান কাত হয়ে সুন্নত মোতাবিক শুয়ে পড়ুন। তারপরে নিজের বাসনাকে স্মরণ করে ইয়া রাজ্জাকু একশো একবার পড়তে হবে। এভাবে প্রতি রাতে অনবরত এই ওয়াজিফাটি আপনাকে এগারো দিন ধরে করতে হবে। আর প্রতি রাতে ওযু করার পরেই এইভাবে ওয়াজিফাটি করতে হবে। আল্লাহ তাআলার পবিত্র নামের বরকতে ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যেই আপনার সমস্ত ইচ্ছা পূরণ হয়ে যাবে আর আপনি অবশ্যই আল্লাহ তাআলার সাহায্য পাবেন। আল্লাহ তাআলার রহমত এবং বরকত আপনার বাড়িতে বর্ষিত হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এখন আমরা আপনাদেরকে বলতে চলেছি যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে চারটি জিনিস চেহারার নূরকে শেষ করে দেয়। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষের জীবনে এই চারটি জিনিস চলে আসবে তো তার চেহারার নূর চলে যাবে, তার চেহারার উজ্জ্বলতা চলে যাবে এবং তার চেহারা অনুজ্জ্বল হয়ে যাবে, তার জীবন থেকে আনন্দ চলে যাবে। বন্ধুরা, যেমন কিনা বর্তমান যুগের মানুষ নিজের সৌন্দর্যকে বাড়াতে চায় আর অশান্তি থেকে মুক্তি পেতে চায়, তাহলে আপনারাও সেই জিনিসগুলির কথা জেনে নিন যে যদি আপনারা এই জিনিসগুলি থেকে নিজেকে বঞ্চিত রাখতে পারেন তাহলে আপনার চেহারাও উজ্জ্বল এবং নুরানি হয়ে যাবে, আপনার মুখমণ্ডলে সৌন্দর্য চলে আসবে আর আপনি সবসময় শান্তি পাবেন। সরকারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে জেনা করলে চেহারার উজ্জ্বলতা চলে যায়, যে মানুষ কাউকে সম্মান করে না তার আনন্দ ধীরে ধীরে শেষ হয়ে যায়, আর ফালতু কোনো কথায় বিতর্কে জড়িয়ে পড়া আর কোনো খারাপ কাজ নির্ভয়ে করা, এটিও খুশিকে নষ্ট করে দেয় আর চেহারার সৌন্দর্য নষ্ট করে দেয়। বন্ধুরা, কেউ যদি এই চারটি জিনিস থেকে নিজেকে বঞ্চিত রাখতে পারে তো তার খুশিও বজায় থাকবে এবং তার চেহারাও উজ্জ্বল হয়ে যাবে। সুতরাং আপনারাও যদি এটি চান যে আপনি সবসময় হাসি খুশি থাকবেন আর আপনার চেহারা উজ্জ্বল হয়ে যাক, তাহলে এই কাজগুলি থেকে নিজেকে সবসময় সুরক্ষিত রাখবেন। তাহলে বিশ্বস্ততা বজায় রাখুন, কাউকে মিথ্যা কথা বলবেন না, জীবনে কখনো জেনা করবেন না, হারাম কাজ ভুল করেও করবেন না। যদি আপনি এগুলি থেকে বেঁচে থাকতে পারেন তাহলে আপনার খুশিও বজায় থাকবে এবং আপনার চেহারাও উজ্জ্বল হয়ে যাবে। বন্ধুরা, আপনার মুখে যদি অনেক দাগ হয়ে যায় আর যদি আপনার মুখের উজ্জ্বলতা চলে যায় তাহলে আপনি এই আমলটি করুন। প্রথমে আপনি একটি গ্লাসে পানি নিয়ে নিন আর তারপরে সাতবার সূরা ফাতিহা পাঠ করুন।
সাতবার সূরায়ে ফাতিহা পড়ে সেই পানিটিকে দম করে নিন, অর্থাৎ সেই পানিটির উপর ফু দিয়ে দিন। তারপরে আপনি সেই পানিটি পান করে নিন। ইনশাআল্লাহ আপনার চেহারার উজ্জ্বলতা ফিরে আসবে। কিন্তু বন্ধুরা, এই আমলটি করার পূর্বে নিজেকে পাক পবিত্র করে নেবেন, তারপরে ওযু করে এই আমলটি করবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দেখার জন্য শুক্রিয়া।